এই যে আজকে আমি হয়তো আলোচনা আনতাম না, এই যে আমাদের ব্যারিস্টার নজুম মজুমদার সাহেব এবং আমাদের সম্মানিত নাজমুল হাসান মহোদয় তিনি কথাটা টেনে এনেছেন বলে আমি সংক্ষিপ্ত এক মিনিটে শেষ করছি। সেটা হলো যে ভারতের যে নুপুর শর্মা তিনি যে এবং নবীন জিন্দাল রসুল পাকের বিরুদ্ধে কটূক্তি করেছেন, এটা এটা কি এটা কি অবশ্যই ওই দেশের মধ্যে যারা এই কটূক্তিটা করেছেন সেটাও কিন্তু আরেক প্রকার মৌলবাদ। যদি আপনি ধরেন শুধু মুসলমানদের ক্ষেত্রে মৌলবাদ, মুসলমানদের ক্ষেত্রেই কট্টর কথা বলে মৌলবাদ, সেখানেও এটাও যদি মৌলবাদ ধরেন হিন্দুদের মধ্যে যারা কট্টরপন্থ অবলম্বন করে সেটাকে আপনি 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 নিয়ে আসতে পারেন, খ্রিস্টানদের মধ্যে যারা কট্টরপন্থ অবলম্বন করবে সেটাও নিয়ে আসতে পারেন। কেন কট্টরপন্থ অবলম্বন করা সেটা প্রত্যেক ধর্মের মধ্যে কিন্তু স্বকীয়তা আছে, প্রত্যেক ধর্মের মধ্যে কিন্তু এই কথাগুলো আছে। আমি আপনি আমরা যার যার ধর্ম পালন করবে, কোনো ধর্মের মধ্যে কিন্তু অন্য ধর্মের মানুষকে অন্য ধর্মের আদর্শিক যারা আদর্শ, আমরা যাদেরকে আদর্শ হিসাবে হৃদয়ে লালন করেছি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং যার যার ধর্ম প্রত্যেকে যার যার ধর্মের একজন স্কলারকে তারা হৃদয়ে লালন করছেন, কিন্তু কোন ধর্মের কাহারও আদর্শের জায়গায় আঘাত করে কথা বলা সেখানে সেটা অবশ্যই কাম্য নয়। এটার প্রতিবাদ করা, সেটা নিয়ে কোনো রাজনীতি করার সুযোগ নাই, এটার প্রতিবাদ করার দায়িত্ব আপনি আমি সবার। জি ধন্যবাদ, যদি সুযোগ হয়ে পড়ে বলবো।